আর একটা গুড নিউজ হলো কোরআনে কারিমের হেফজ সমাপ্ত করেছে, যেটা শুনলাম যে মানুষের ব্রেন অনেক সতেজ হয়। খাওয়ার পর আমাদের কাছে মনে হলো যে আমাদের আগের চেয়ে স্মৃতিশক্তি বাড়ছে। আর একটা গুড নিউজ হলো স্যারের জন্য আমি বলতেছি, আমার ওয়াইফ একটা অনেক বড় কৃতিত্ব অর্জন করছেন, সেটা হলো স্যারের এই লাইফস্টাইল ফলো করার পরে আমার ওয়াইফও মাশাআল্লাহ এক বছর এক দুই মাসের মধ্যে কোরআনে কারিমের হেফজ সমাপ্ত করেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হলাম।
তো তারপর স্যারের আমরা একটা এমসিটি অয়েল দেই, যেটা শুনলাম যে মানুষের ব্রেন অনেক সতেজ হয়, দীর্ঘ টাইম পর্যন্ত মানুষের স্মৃতিশক্তি ভালো থাকে। তা আমরা ওইটাও নিয়েছি, খাওয়ার পর আমাদের কাছে মনে হলো যে আমাদের আগের চেয়ে স্মৃতিশক্তি বাড়ছে। তো আমি আমাদের ছাত্রদেরকে বলছি এবং আপনাদেরকেও বলতেছি, আরো যারা শুনছেন বা লাইভে দেখবেন, সকলের কাছে আহ্বান থাকবে, আমরা সকলে যদি স্বাস্থ্য সম্পর্কে সচেতন হই তাহলে আমার দ্বারা আমি যেমন উপকৃত হব, আমার পরিবার উপকৃত হবে, আমার আশপাশে যারা থাকবে তারাও উপকৃত হবে, পুরো সমাজ, পুরো জাতি ইনশাল্লাহ একজন সুস্থ মানুষ দ্বারা সবাই ভালো থাকতে পারে। আমরা যদি আমাদের এই স্যারের এই লাইফস্টাইল ফলো করতে পারি, আসলে স্যার যেগুলি বলেন, যদিও স্যার স্যারের মতন গবেষণা করে বলে, আমি দেখি যে কোরআন সুন্নাহ অনুযায়ী অনেক কিছু মিল।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।